ইনস্টিটিউটের মধ্যে কিভাবে তারা হাতে কলমে শিক্ষা দিচ্ছেন সেটা এক নজরে দেখে নেব এবং বিস্তারিত জেনে নেব কি কি কোর্সের ওপরে ওনারা ট্রেনিং দিচ্ছেন এবং ট্রেনিংয়ের পর কর্মসংস্থানের কিভাবে যোগাযোগ করছেন। ভেতরে গিয়ে আমরা বিস্তারিত দেখে নেব এবং জেনে নেব। মাল্টি স্কিল টেকনিশিয়ানের ক্লাসরুমে আমরা পৌঁছেছি, দেখে নেব আমরা স্টুডেন্টরা কিভাবে ট্রেনিং নিচ্ছেন এবং শিক্ষক মশাইয়ের সাথে আমরা কিছু কথা বলে নেব।
হ্যাঁ,
স্যার, এই যে টেকনিশিয়ানের ক্লাসটা নিচ্ছেন, কতদিন হলো আপনি এই ক্লাস নিচ্ছেন?
বলুন। হুম। মোটামুটি 5 মাস হয়ে গেল আমাদের এখানে স্টার্টিং।
আচ্ছা,
আর এটা আমাদের নতুন ব্যাচ স্টার্ট হয়েছে, 12 জন স্টুডেন্ট আছে এখানে। আবার নেক্সট ব্যাচ এখন এই অ্যাডমিশান চলছে, এখন ভর্তি নিচ্ছে এখন। আমাদের ক্লাসটা হয় সকাল 10টা থেকে 2টো পর্যন্ত।
আচ্ছা, কি কি বিষয়ে শেখান এখানে?
আমাদের এখানে এসি, ফ্রিজ, গিজার, আর ওয়াটার ফিল্টার, তারপরে আপনার এই হাউস ওয়ারিং, তারপরে আপনার এটা কী বলছে ওয়াশিং মেশিন, তারপরে আপনার মাইক্রোওয়েভ, এগুলো, এলইডি বাল্ব, এই দিয়ে আর প্র্যাকটিক্যালি বেশি হয় আমাদের এখানে, হাতে কলমে কাজ শেখানো হয়। হ্যাঁ, হাউস ওয়ারিং তো বলুন।
আপনার নাম?
আমার নাম নেসফুল শেখ।
যে ট্রেনিংটা হয় এটা টোটাল 9 মাসের কোর্স হয়। প্রথম 3 মাস আমাদের এখানে করতে হয়, বাকি 6 মাস আপনার IT training করানো হয়। আইটিটা আমরা পুরুলিয়া লোকালের মধ্যে দিয়ে থাকি জব। এছাড়াও ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে প্লেসমেন্টের অপরচুনিটি 100% পাওয়া যাবে। আমাদের অলরেডি একটা ব্যাচ পাস আউট হয়েছে, যে ব্যাচটা এখন আপাতত কুশলপল্লিতে করছে। তারা 6 মাস IT training করবে। IT ট্রেনিংয়ের পর এখান থেকেই তারা মানে ওনাদের সাথে কথাবার্তা হয়ে গেছে যে ওখানে ওরা জব করবে।
যোগ্যতা কি লাগে?
এটা মাধ্যমিক পাস, 18 থেকে 30 বছরের মধ্যে।
ছেলে মেয়ে উভয়ই করতে পারে?
উভয় করতে পারে, সবাই করতে পারে এটা।
অ্যাসিস্ট্যান্ট নার্সিংয়ের কোর্সের ক্লাসে এসে গেছি। আমরা এখানে কথা বলে নেব শিক্ষক মহাশয় এবং স্টুডেন্টদের কাছ থেকে কিছু অভিজ্ঞতা নেব। ম্যাম, এখানে কতদিন হলো আপনি ক্লাস করাচ্ছেন?
আমি এখানে এই ডিসেম্বর নিয়ে 4 মাস চলছে আমি এখানে পড়াচ্ছি।
কতজন স্টুডেন্ট এই মুহূর্তে আপনার নার্সিং অ্যাসিস্ট্যান্টের কোর্স করছে?
আমাদের এখানে দুটো ব্যাচ রয়েছে, দুটোতে মোটামুটি আমাদের 18 জন করে রয়েছে।
আচ্ছা,
এর মধ্যে রেগুলার সবাই হয়তো সব দিন আসতে পারে না, অনেকে হয়তো অন্য কোনো জায়গায় আবার যুক্ত আছে, কলেজে পড়ে, সেজন্য সবাই ম্যানেজ করে ক্লাসে আসে।
মানে বোঝা যাচ্ছে স্টুডেন্টরা খুব ইন্টারেস্টেড এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ইন্টারেস্টেড ওরা। এক একজন এক একজন করে আবার ওর সাথে আবার কেউ না কেউ অ্যাডমিশন হচ্ছে এক এক করে দিনের পর দিন।
আচ্ছা, আপনার নাম ম্যাম?
আমার নাম মনোরমা ব্যানার্জি।
হলো এখানে ক্লাস করছো, কেমন শিখতে পারছো?
আমাদের 4 মাস হয়েছে আমার এখান থেকে ট্রেনিং করে।
কেমন
হ্যাঁ, ভালো। আমাদের এখান থেকে ট্রেনিং করে অনেক কিছু আমি ওরা শিখতে পারছি, অনেক কিছু আরও জানতে পারছি, ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারবো।
মনে হচ্ছে এখান থেকে সফল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম, কোথায় বাড়ি?
গান্ধারী কর্মকার। কাইপাড়া।
ধন্যবাদ।
है
আমরা রূপসী বাংলার থেকে আজকে কথা বলবো, আমরা এই ইনস্টিটিউটের ম্যানেজমেন্টের সাথে জেনে নেব বিস্তারিত সমস্ত রকম কোর্স এবং কিভাবে তারা কোর্সগুলো পাচ্ছেন বা প্লেসমেন্টের ব্যাপারেও আমরা বিস্তারিত জানবো। স্যার বলুন।
নমস্কার। আজকের এই দিনে বিশেষ করে এখন কাজের যে কর্মক্ষেত্রে যে জায়গাটা, সেখানে স্কিল ম্যান পাওয়ার, যারা অলরেডি কাজ জানে, এই ধরনের ম্যান পাওয়ারের রিকোয়ারমেন্ট কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো সেই কারণে আজকে লার্নেট স্কিলস পুরুলিয়াতে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং নিয়ে এসছে, যেগুলোতে খুব সহজে চাকরি পাওয়া যায়। যেমন আমরা জানি হেলথ কেয়ার সেক্টর একটা সেক্টর, যেখানে আমরা নার্সিংয়ের ট্রেনিং কিন্তু এখান থেকে দিচ্ছি এবং শুধু ট্রেনিং দিচ্ছি না, ট্রেনিং শেষে আমরা প্রত্যেককে নার্সিংহোমে চাকরিরও ব্যবস্থা করে দিচ্ছি। সেই রকমই আমরা জানি যে পুরুলিয়া যে ট্যুরিজম, এখন প্রচুর হোটেলস পুরুলিয়াতে তৈরি হচ্ছে, পুরুলিয়াতে তৈরি হচ্ছে, অযোধ্যা পাহাড়ে তৈরি হচ্ছে এবং সেই হোটেলে কাজ করার জন্য কিন্তু প্রচুর ম্যান পাওয়ারের প্রয়োজন। আমরা সেই কারণে এখানে হোটেল ম্যানেজমেন্টের একটা বেসিক ডিগ্রি কোর্স নিয়ে এসেছি। কিছু বেসিক কোর্সেস আছে, যে কোর্সগুলো করে কিন্তু ছেলেমেয়েরা এই ধরনের হোটেলগুলোতে ভালো স্যালারিতে কিন্তু চাকরি করতে পারে এবং তার প্রশিক্ষণ কিন্তু আমরা এই পুরুলিয়া নার্স আমাদের এই লার্নেট স্কিলসে কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের কাছে একটি কোর্স আছে, যে কোর্সটি হচ্ছে এখন যারা আর্মি বা বিভিন্ন ধরনের আর্মি রিলেটেড যে ডিফেন্সে যারা যোগ দিচ্ছে, তাদের জন্য আমাদের কাছে একটি কোর্স, যেটা এখন ডিফেন্স লাইনে ম্যান্ডেটারি করে দিয়েছে, যে কোর্সটির নাম হচ্ছে Food Production Kitchen NSQF Level 1, যেটা এনএসডিসি অনুমোদিত ট্রেনিং সেন্টার থেকে এই কোর্সটি করা যায় এবং সেই কোর্সটির ট্রেনিং একমাত্র লার্নেট স্কিলস পুরুলিয়া সেন্টারে দিচ্ছে। স্কিল টেকনিশিয়ানের একটা কোর্স নিয়ে এসেছি, যেখানে আমরা হোম অ্যাপ্লায়েন্সের উপরে ট্রেনিং করাচ্ছি, যেখানে আমরা AC, fridge, washing machine, microwave এইসব রিপেয়ারিং এবং হাতে ধরে তাদেরকে কাজ শেখানো হচ্ছে এবং কাজ শিখিয়ে তাদেরকে কর্মসংস্থানে যুক্ত করা হচ্ছে। এবং এই ট্রেনিংগুলোর জন্য একদম স্বল্প মূল্যে গভর্নমেন্ট সাপোর্ট দিয়ে কিন্তু আমরা এই ট্রেনিংগুলো সবার কাছে পৌঁছে দিচ্ছি। তো যদি কেউ এডমিশন নিতে চায়, তারা ডাইরেক্টলি আমাদের ইনস্টিটিউটে এসে যোগাযোগ করতে পারে। আমাদের ইনস্টিটিউট হচ্ছে আমডিয়াতে, দুর্গা মন্দিরের পাশেই। জেলা স্কুল হচ্ছে আমাদের ল্যান্ডমার্ক। জেলা স্কুল থেকে যে কেউ আমাদের আমডিয়া দুর্গা মন্দিরে এসে, নাইস হাউসে এসে, লার্নেট স্কিলস ইনস্টিটিউটে এসে যোগাযোগ করে কিন্তু এডমিশন হতে পারে। এবং আমরা এখানে সবাইকে চাকরিতে সাহায্য করব এবং প্রপার ট্রেনিং করিয়ে তাদেরকে তাদের ভবিষ্যতে তাদের নিজেদের রাস্তা সুনির্দিষ্ট করার জন্য আমরা আমাদের তরফ থেকে যা দরকার আমরা তাদেরকে করব। নমস্কার।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে এই ইনস্টিটিউট এলাকা বেস, নিড বেস হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন। এটাই আমাদের Rupasi Bangla Media র পর্দায় আমরা সেই সমস্ত যুবক যুবতীদের জন্য সুখবর নিয়ে আসতে আজকে হাজির হয়েছি এই ইনস্টিটিউটে। ক্যামেরায় আমার সাথে দীপু পরামানিক।